আজকে আমি আপনাদের পাশে এই জন্য কিছু কথা বলতে এসেছি। আমাদের দল, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আগামী চৌঠা এবং ফিফথ ফোর্থ এবং ফিফথ ডিসেম্বর রেলওয়ে ইউনিয়ন তার ইলেকশন হতে চলেছে। এবং নিশ্চিতভাবে আমি যে ওয়ার্ডে কাউন্সিলর হয়েছিলাম, যে ওয়ার্ডে আমি যে ওয়ার্ড থেকে আমি উঠে আজকে এই জেলা দায়িত্বে আছি, সেই হাওড়ার মধ্যে বালি বিধানসভার মধ্যে ছাব্বিশ এবং সাতাশ নম্বর ওয়ার্ড, মানে বাষট্টি নম্বর ওয়ার্ড, তার মধ্যে লিলুয়া ওয়ার্কশপ পড়ে। লিলুয়া ওয়ার্কশপ অনেক প্রাচীন, হাজার হাজার মানুষ এখানে চাকরি করেন এবং আমরাও যারা চাকরি করতে আসেন সে বাংলার যে প্রান্ত থেকে বা দেশের যে প্রান্ত থেকে আসেন, তাদের ভালোবাসা, তাদের শুভেচ্ছা, তাদেরকে আমরা আন্তরিক অভিনন্দন জানিয়ে একটা আপিল করতে এসেছি। আগামী চৌঠা এবং পাঁচবা ডিসেম্বর, ফোর্থ এবং ফিফথ ডিসেম্বর যে ইলেকশন আছে, ও লিলুয়া ওয়ার্কশপে ছ হাজার সামথিং যারা ভোটার, তাদের কাছে আমার আপিল যে আপনারা আপনার ভোট ইআরটিএমসি, আমি আবার বলি, আমার আপনাদের এই বহুমূল্য ভোট যেটা নিয়ে আগামী বছর, আগামী প্রত্যেক বছর যারা লড়াই করবে আপনাদের সুখ সুবিধার জন্য, সেই দলটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল। সেই দলটা হচ্ছে, যে ইউনিয়নটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় অ্যাফিলিয়েটেড, তৃণমূল কংগ্রেসের আইএনটিটিইউসি অ্যাফিলিয়েটেড ইউনিয়ন ইআরটিএমসি, তার পক্ষে ভোট দেবেন। তাদের নেতারা আপনারা দেখছেন এক এক করে এখানে আমার সঙ্গে দেখা করতেও এসছেন এবং আমরা তাদের পাশে থাকছি। আমি কৈলাস মিশ্রা আপনাদের স্পষ্টভাবে বলছি, যারা লিলুয়া ওয়ার্কশপে ঘুরে ঘুরে বা ইনডাইরেক্টলি বলেন কি কৈলাস মিশ্রা ইআরটিএমসির সঙ্গে নেই, আমাকে দল নেতা করেছে, আমাকে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় আশীর্বাদ নিয়ে আমরা নেতা হয়েছি। তাই আমরা দলের সমস্ত কর্মী যারা নিজের বাড়িতে তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসেন, যারা তৃণমূল কংগ্রেসকে ভালোবাসেন, তাদের কাছে আবার আপিল। এবং লিলুয়া ওয়ার্কশপে যারা কাজ করেন, আপনারা জানেন মমতা বন্দ্যোপাধ্যায় যখন রেলমন্ত্রী তখন এই সমস্ত যাত্রীদের জন্য ইজ্জত বলে একটা প্রকল্প চালু করেছিলেন। আমার থেকে ভালো এনারা বলবেন। পঁচিশ টাকার মধ্যে মান্থলি হতো তখন, আজকে টিকিটের দাম, রেলের ভাড়া এবং সব থেকে খারাপ লাগে যে ওয়ার্ডে আমরা কাউন্সিলর, প্রত্যেক রেলওয়ে এমপ্লয়ি থেকে হাউস অ্যালাউন্স জন্য হাজার হাজার টাকা কাটা হয়, কিন্তু ওই বিল্ডিং গুলো সেল আউট হয়ে যাচ্ছে এখন আদানি আম্বানিদের হাত ধরে। রেল প্ল্যাটফর্ম সেল আউট হয়ে যাচ্ছে, মানে রেল যে সরকারি তাকে বিক্রি করে দেওয়া হচ্ছে, প্রাইভেটাইজেশন হচ্ছে, তার বিরুদ্ধে আমাদের লড়াই। আমাদের লড়াই হচ্ছে যে স্কিম দু হাজার চার সালে অটল বিহারী বাজপেয়ী ওল্ড পেনশন স্কিমকে বন্ধ করে নিউ পেনশন স্কিম চালু করেছিল, তাকে আমরা বলেছিলাম আটকাতে হবে এবং ওল্ড পেনশন স্কিমই থাকবে, কিন্তু এই যে দুটো ইউনিয়ন যারা এখনো রাজ করছে, সুখ সুবিধা ভোগ করছে, ইআরএমসি, ইআরএমইউ, তারা কিন্তু নরেন্দ্র মোদীর সঙ্গে মিটিং করে মালা পরিয়ে বড় বড় ছবি দিল, কিন্তু শ্রমিকদের জন্য একবারও কথা বলতে যায়নি। আর ওরা ইউনিফাইড বলে পেনশন স্কিম চালু করে দিল, যেটা শ্রমিকের বিরুদ্ধে আছে। তাই এই সমস্ত ডিমান্ড নিয়ে, এই সমস্ত লড়াই আপনাদের জন্য যারা লড়াবেন তারা হচ্ছেন ইআরটিএমসি প্রতিনিধিরা লড়বেন। তাই আপনাদের ভোট চৌঠা এবং পাঁচমা ডিসেম্বর ইআরটিএমসি কেই দেবেন, এই আবেদন আপনাদেরকে জানালাম। नमस्कार, मैं कैलाश मिश्रा, मैं रेलवे वर्कशॉप के तमाम जो कर्मचारी, जो वोटर हैं, जो चार और पांचवा दिसंबर को वोट देंगे, उन लोग से अपील करने आया हूं। तृणमूल कांग्रेस मनोनीत ममता बंदोपाध्याय, अभिषेक बंदोपाध्याय मनोनीत ईआरटीएमसी के जितने भी कैंडिडेट हैं, आप अपना वोट उनको दीजिए। मैं आप लोगों से पास, आप लोगों के साथ हमेशा रहा हूं। जो भी सुख सुविधा सिर्फ रेल कर्मचारी के लिए नहीं, रेलवे वर्कशॉप में भी बहुत सा कठिनाई, बहुत सा तकलीफ है। रास्ता नहीं है, पानी होने से वर्कशॉप का एरिया पूरा डूबा रहता है। करंट से एक्सीडेंट होकर बहुत से वर्कर मर जा रहे हैं, बीचों बीच दो महीना, चार महीना, छह महीने एक ना एक घटना घटता है। और ये तमाम यूनियन सोया रहता है, ईआरएमयू, ईआरएमसी, ये अपना सुख सुविधा भोग करने के लिए सोया रहता है। इसलिए जो आपके लिए लड़ाई करता है, ममता दी जब थी, आप लोगों को एसी पास से लेकर पच्चीस रुपया में मंथली स्कीम समस्त चीज दी है, तो उसी के ममता बनर्जी के ही दल के जो प्रतिनिधि होंगे या टीएमसी के जो प्रतिनिधि अगर जीतेंगे तो वो आपके हक के लिए लड़ाई करेंगे, आपके लिए लड़ाई करेंगे। और मेरा समर्थन, मेरा फुल सपोर्ट सिर्फ और सिर्फ या टीएमसी को है, इसलिए आपका वोट या टीएमसी को दीजिए, ममता बनर्जी को अपने पास पाइए। जय हिंद, जय बांग्ला, या टीएमसी जिंदाबाद।